নমস্কার বন্ধুরা, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ এই রেসিপিটি করতে চলেছি, পাউরুটি দিয়ে বার্গার। আমার এই রেসিপিটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে কয়েকটি পাউরুটি পিস নিয়েছি, একটা একটা করে গ্লাস দিয়ে কেটে কেটে গোল গোল করে রাখবো। আমি গ্লাস দিয়ে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু দিয়েও গোল গোল করে নিতে পারেন। এখানে আমি দুটো সেদ্ধ ডিম নিয়েছি, ছুরি দিয়ে কেটে নেব। ঠিক এভাবে গোল গোল করে শেপ দিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাটা হয়ে গেছে। আমি একটা ডিমকে চার টুকরো করে নিয়েছি, মাঝের অংশগুলি আমি স্লাইজের মাঝে দিয়ে দিব আর সাইডেরগুলি আমি গ্রেটার করে নেব। এই রেসিপিটি খেতে খুব দুর্দান্ত মজার হয়। হঠাৎ করে কেউ চলে আসলে আপনি এই রেসিপিটি তৈরি করে দিলে আপনার প্রশংসা করবে, বারবার খেতে চাইবে। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, গ্রেটার করে নিয়েছি, একটা গাজর গ্রেটার করে নিয়েছি, ডিমটাকে গ্রেটার করে নিয়েছি আর কয়েকটি কাঁচা লঙ্কা কুচি, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আপনাদের আপনাদের স্বাদ বুঝে লবণ দেবেন। এগুলো আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মেখে নেব। আমি চামচ দিয়ে মেখে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও চটকে চটকে মেখে নিতে পারেন। আমি গ্লাস দিয়ে কাটা রুটিগুলি ওপরে এই মাখা আলু, গাজর, ডিম মাখাগুলি এগুলো দিয়ে অল্প অল্প করে টমেটো সস দিয়ে আরেকটি রুটি দিয়ে চাপা দিয়ে দেব। হ্যাঁ, এইভাবে এই চারটি আস্তে আস্তে চাপা দিয়ে সাইডে চেপে আটকে দেব যাতে খোলে না যায়। দেখতো এখন এদিকে আমি একটি পাত্রে চার চামচ ময়দা নিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আস্তে আস্তে জল দিয়ে এটাকে বেটার গুলে নেব। এই বেটারটিতে আস্তে আস্তে ওই রুটিগুলি চুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে লাগিয়ে লাগিয়ে আমি তেলে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে, তা না হলে এগুলো পুড়ে যাবে। ভেতরে কাঁচা থাকবে, ওপরে পুড়ে যাবে। আস্তে আস্তে ভেজে নিতে হবে। আমার এগুলো তৈরি হয়ে গেছে। পাউরুটি দিয়ে বার্গার রেসিপি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এই সময় সন্ধ্যার টিফিন খুব জমে যাবে। বাচ্চা থেকে বড়দের সবারই ভালো লাগবে। ওপরে একটু আমি সস দিয়ে দিব, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটি খুব আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আমি খুব শীঘ্রই নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব।
Audio Jungle.